সময় থাকতে আমার গোবিন্দকে চেনে না। যখন দেহে শক্তি ভালোবাসা থাকে তখন বলে সংসার, ওকে ছেড়ে যাব কি করে, বাড়িতে ছেলে রেখে এসেছি, নাতি রেখে এসেছি, আমি এখানে থাকবো কি করে? মানে সংসারের যাতনা, সংসারের মায়া তাকে দৌড়ে নিয়ে যায়। তখন আমার গোবিন্দকে সময় দেয় না। কিন্তু যখন কেউ ভালোবাসে না, কেউ দেখতে পারে না, সংসার ছুড়ে মারে, তখন বলে হে গোবিন্দ তুমি ছাড়া আমার কেউ নাই। এই জন্য দুঃখ লাগে। যৌবনে ভজে কৃষ্ণ পাইবারও আসে, অর্ধেক বয়সে ভজে কৃষ্ণ আসে বা না আসে, শেষ বয়সে ভজে কৃষ্ণ মরণের ভয়ে। এই তিন প্রকার মানুষ আমার ভগবানকে ডাকে, তিন ভাবে ডাকে। একজন যৌবনে ভালোবাসে, কারণ যৌবনের ভালোবাসাই হলো সঠিক ভালোবাসা। দেখুন তো, একটা ছেলে যখন যৌবন থাকে কি সুন্দর করে ডাকে, ও মা, মা গো, ও মা, কে সুন্দর করে ডাকে, কে একটা চেঁচা দিয়ে দিবে, ওটার একটা চেঁচা। আপনার এটা কখন চলে যাবে? যখন ছেলের সঙ্গে আপনার স্বার্থটা ফুরিয়ে যাবে, যখন আর মার কাছ থেকে কিছু নিতে হয় না, বাবার কাছ থেকে নিতে হয় না, তখন আর মা বাবা ওদের সঙ্গে আর ভালোবাসার প্রয়োজন হয় না। এই সময় বলে হে গোবিন্দ তুমি আমার আপন, আমি বুঝতে পেরেছি এখন। তাই রাধারানী আফসোস করছে, জীবের জন্য আফসোস যে সময় গেলে ডাকে। দেখুন যৌবনে যারা ডাকে তাদের প্রতি ভগবান প্রসন্ন হয় এবং খুশি হয়, কারণ সে পাইতে চায়, তার সঙ্গে ভালোবাসা করতে চায়। তাহলে ভালোবাসার সময় খুব আনন্দ হয়, ভালোবাসা ভালো লাগে।
দেখুন তো, এক বৃদ্ধকে কেউ ভালোবাসে? হ্যাঁ, কে কাকে ভালোবাসে? যদি শক্তি সামর্থ্য চেহারা ভালো থাকে, হ্যাঁ, তার সঙ্গে ভালোবাসা সবাই করে। কিন্তু যে বৃদ্ধ হয়ে গিয়েছে, এই যে মার সঙ্গে যদি কাউকে বলা হয় তো ভালোবাসা করো তো, ওই যে, ওই যে, করবে? উল্টা টাকা দেখ না, টাকা দিলেও করবে। ও তোর বুড়ি, তোর টাকা লাগতো না, ভালোবাসা তোর লাগে করতে। হ্যাঁ, কারণ তার সঙ্গে আমার ভালোবাসা হবে না। এই জন্য রাধারানী বলছে যে এই যৌবন, এই যৌবনে যে ভগবানকে ভজে, তার ভজনাই সঠিক হয়। সে ভগবানকে পাইতে চায়। এই জন্য তার সাধকে ডাকে, হে বৃন্দে, সেদিন আমার গোবিন্দ ওই ভক্তের ভাব দেখে হাসে, হাসে। এই যে মায়েরা, কখন হাসে? যখন কথা বলতে পারে না, কৃষ্ণ নাম উচ্চারণ করতে পারে না, কৃষ্ণ কৃষ্ণ, দাঁত পড়ে যায়, চিঠি আসে, চিঠি। দাঁত পড়ে গেল মানে চিঠি এসেছে। কানে শুনবেন না, চিঠি এসেছে। চুল পেকে যাচ্ছে, চিঠি এসেছে। এইভাবে একের পর এক চিঠি আসতেছে, আর আমরা সেই চিঠির দিকে কোনো খেয়াল করি না, ওটা দেখি না। দাঁত পড়ে গিয়েছে, তাতে কি হয়েছে? ডাক্তারের কাছে গিয়ে একেবারে বান্ধে নিয়ে এসে পড়ি, একেবারে নতুন দেখা যায় দাঁত। আমার দাঁত কি আছে? আছে? এই দাঁত নাই বুঝো না কেউ? দাঁত আছে? ভাঙ্গা একটা আছে? একটাও নাই। দেখেন, এত সুন্দর করেছি, একটা দাঁতও ভাঙা নেই। তাহলে আমি চিঠি দেখে ফেললাম। হ্যাঁ? এইভাবে চিঠি আসে, কিন্তু চিঠি কেউ দেখে না, কেউ পড়ে না, চিন্তাও করে না নিয়ে। দেহ চলে যাচ্ছে। এই জন্য শেষকালের ভালোবাসা ওটা হয় না, হাসে তামশা, তামশা, তামশা হয় না শেষ জীবনে? কয় ভগবান, কয় ভগবান, কয় কৃষ্ণ, কয় কৃষ্ণ, কয় রাম, কয় আম। মানে একটা বললে একটা হয়, উচ্চারণ তো হয় না। আরে ভগবান বলে, তুই আম ডাকছিস, তুই আম খাগা, আমার নাম তো আর আম না। কি গো? যদি একজনের নাম ললিতা, তারে তুমি ডাকো লল্লা, লল্লা, সে কথা বলবে? হ্যাঁ, বলবে আমার নাম ললিতা। লল্লা কেডা? কো তোমারে ডাহি, কো আমার নাম তো এটা না। ও, এটা না, কি তেলে? মানে উচ্চারণ সঠিক না হলে সেই শব্দে কেউ খুশি হয় না। তদ্রূপ ভগবানের নাম যখন আপনি সঠিক উচ্চারণ করতে পারবেন না, সেদিন আমার ভগবান ভক্তের প্রতি খুশি হয় না।
হরে কৃষ্ণ।
তাই বলছি শেষ বয়সেরটা। তাহলে যৌবন যারা এসেছেন, শক্তি সামর্থ্য আছে।
তালি হয় না। মন আজকে আনন্দের সাগরে ভাসছে। ভক্ত গৃহে।